Wangi.
আজকে আমরা একটি লেটেস্ট indonesian horror movie সম্পর্কে আলোচনা করব। মুভির নাম Menjelang Ajal। মুভির শুরুতে আমরা নাজিমকে দেখতে পাই। সেখানে আমরা আরও একজন মহিলাকে দেখতে পাই যার নাম আম্বার। নাজিম আম্বারের সাথে মিলে একটি জিনের সাথে চুক্তি করছে যাতে তার ব্যবসা ভালো চলে আর সে তার ছেলে মেয়েদের ভালোভাবে মানুষ করতে পারে। এর কয়েক বছর পর আমরা আবার নাজিমকে দেখতে পাই। নাজিম তার তিন ছেলে মেয়ের সাথে বাস করে। তাদের নাম দানি, রত্না আর ডোডি। আর নাজিমের স্বামী কিছুদিন আগে মারা গিয়েছে। রত্না আর ডোডি স্কুলে যাওয়ার পর নাজিম দানিকে কলেজে ভর্তি হওয়ার জন্য বলে, কিন্তু দানি কলেজে ভর্তি না হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়। সে একটি গ্যারেজে কাজ করতে চায়, কিন্তু এটি নাজিম এর পছন্দ না। রাগারাগির পর নাজিম দানিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, আর দানিও রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে সিন চলে যায় এক বছর পর। নাজিমের লাইফ নর্মাল চলছে আর তার বিজনেস অনেক ভালো চলছে। নাজিম তার হোটেলে গিয়ে একটি সিগারেট জ্বালায়, আর এই সিগারেটটি মূলত ওই জিনটির জন্য ছিল, কিন্তু ওই সিগারেট ঠিকভাবে জ্বলে না, পরে সিগারেটটি নিভে যায়। এদিকে রত্না একটি ছেলের সাথে ডেট করছিল আর তার নাম ব্রাম। দানির জবও অনেক ভালো যাচ্ছিল। রাতে ডোজি রত্নাকে পানি আনতে বলে, কিন্তু যেহেতু রত্না তার বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করছিল তাই ডোজি নিজেই গিয়েছিল পানি আনতে। এ সময় সিঁড়ি থেকে ডোজি দেখে নিচে একটি কালো ছায়া ঘোরাফেরা করছে। এ সময় ডোজির পিছনে হঠাৎ কেউ একজন আসে। ডোজি ভয় পেয়ে রত্নার কাছে যায় আর রত্নাকে পানি আনতে বলে। পরের দিন রত্না তার বয়ফ্রেন্ডের সাথে তার মায়ের হোটেলের সামনে আসে। এ সময় নাজিম রত্না আর তার বয়ফ্রেন্ডকে দেখে ফেলে। নাজিম রত্নাকে ব্রামের সাথে ডেট করতে নিষেধ করে। রত্না নাজিমের কাছে মাপ চেয়ে সেখান থেকে চলে যায়। ওই হোটেলে নাজিমের সাথে আরও একজন কাজ করে, তার নাম রোজিয়া। কিন্তু আজকে অন্যরকম কিছু ঘটছে। যেই লোকেরা হোটেলের বাইরে দিয়ে হেঁটে যাচ্ছিল তারা দেখে যে হোটেলটা অনেক পুরনো হয়ে গেছে আর অনেক ময়লা। একটি লোক ভেতরে খাবার নিতে এসে রোজিয়াকে এই বিষয়ে কমপ্লেন করে, বাট রোজিয়া এতে মনোযোগ দেয় না। কিন্তু নাজিম চিন্তায় পড়ে যায়। তাছাড়া আজকে হোটেলে কাস্টমার্স নেই বললেই চলে। কিছুক্ষণ পর যেই লোকটা খাবার নিতে নিয়ে গিয়েছিল সে খাবার ফেরত দিতে আসে, কারণ খাবার পচে গেছে। এরপর নাজিম দেখে তার হোটেলের প্রায় সব খাবারই পচে গেছে। এরপর তারা সব খাবার ফেলে দেয়। এ সময় নাজিমের নজর পড়ে সিগারেটের দিকে। সে দেখে সিগারেট নিভে গেছে। সে বুঝতে পারে যে সে জিনকে সন্তুষ্ট করতে পারেনি। এরপর সে রোজিয়াকে নিয়ে আম্বারের কাছে দেখা করতে যায়, কিন্তু গিয়ে দেখে আম্বার গত রাতে মারা গেছে। এতে নাজিম ভয় পেয়ে যায়, কারণ যেদিন সিগারেট নিভে গিয়েছিল সেদিনই আম্বার মারা গিয়েছিল। যখন সবাই বাইরে যায় আর নাজিম আম্বারের কাছে একা থাকে, তখন হঠাৎ আম্বারের চোখ খুলে যায়। নাজিম তখন আম্বারের চোখ বন্ধ করতে যায়, তখন আম্বারের মুখ থেকে একটি কালো তরল পদার্থ বের হয়ে আসে আর সেটি গিয়ে নাজিমের মুখে লাগে। নাজিম ভয়ে তখন ঘর থেকে বেরিয়ে যায়। পরের সিনে আমরা দেখি ডোজিকে যে বসে টিভিতে horror movie দেখছিল। এই সময় কেউ একজন তার দরজায় নক করছিল। এই সময় দরজা খুলে যায় আর ডোজি দরজায় দেখে এক ভয়ঙ্কর মহিলাকে। ডোজি তখন চশমা পরে, তখন দেখে এটি আসলে তার মা।
নাজিম কোনো কথা না বলে ঘরে চলে যায়। নাজিম এক ভয়ানক কণ্ঠে ডোজিকে দরজা বন্ধ করতে বলে। এতে ডোজি ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয় আর রত্নার কাছে চলে যায়। ডোজি রত্নাকে মায়ের সম্পর্কে বলে। সে সময় দরজায় আবার কেউ একজন নক করে। দরজা খুলে দেখে নাজিম আর রোজিয়া কাজ শেষ করে বাড়ি ফিরছে। অর্থাৎ একটু আগে ডোজি তাকে দেখেছে, সে আসলে ছিল একটি জিন। রাতে হঠাৎ নাজিমের ঘুম ভেঙে যায়। সে দেখে রেডিও চলছে। নাজিম যখন রেডিও অফ করে তখন হঠাৎ লাইট অফ হয়ে যায় আর আলমারির দরজা খুলে যায়। এ সময় সেই দরজা দিয়ে একটি জিন আসে। সে নাজিমকে হাওয়াতে তুলে ফেলে। যখন নাজিমকে নিচে ফেলতে যাবে তখন নাজিম ঘুম থেকে উঠে পড়ে, অর্থাৎ এগুলো সব তার স্বপ্ন ছিল। পরের দিন নাজিম রত্নার স্কুলে প্রিন্সিপালের সাথে কথা বলতে যায়, যাতে ফিস দেওয়ার জন্য আরও কিছুটা টাইম পায়। কিন্তু গিয়ে শোনে ফিস দেওয়া হয়ে গেছে আর ফিস দিয়েছে দানি। পরের সিনে আমরা রোজিয়াকে দেখি যে হোটেলে অনেক মানুষের খাবার সার্ভ করছে, কিন্তু নাজিমের কানে খবর যায় যে হোটেলে আজ বন্ধ। নাজিম যখন হোটেলের কাছে যায় তখন তার মাথা ঘুরতে শুরু করে। সে দেখে হোটেলের অবস্থা অনেক খারাপ আর ভিতর থেকে দুর্গন্ধ আসছে। নাজিম গিয়ে দেখে অনেকগুলো ভূতের মতো দেখতে কারা যেন পচা খাবারগুলো খাচ্ছে, কিন্তু রোজিয়া এসব কিছুই দেখতে পারছে না। রোজিয়া নাজিমকে অনেকগুলো শুকনো পাতা দেখিয়ে বলছে, দেখো আজকে অনেক টাকা আয় করেছি। এরপর নাজিম রোজিয়াকে এসব ইলিউশন থেকে বাইরে বের করে আনে আর রোজিয়াকে নিয়ে চলে যায় সামানের কাছে। নাজিম সামানকে সব বিষয় খুলে বলে। সামান বুঝতে পারে যে এসবের পিছনে কোনো জিন আছে। সামান নাজিমের উপর দোয়া পড়া শুরু করে আর নাজিমের ভেতর থেকে একটি জিন বাইরে আসে। জিন বলে তার নাম নিওয়া ওয়াঙ্গি। জিন না সামানকে এসব বিষয় থেকে দূরে থাকতে বলে, না হলে সামান মারা যাবে। এরপর জিন সেখান থেকে চলে যায়। এরপর যখন নাজিমের হুঁশ আসে তখন সামান তাকে বলে যে তার মধ্যে একটি জিন আছে আর নাজিম সেই জিনকে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়েছে। এখন ওই জিন নাজিমের পুরো ফ্যামিলিকে মেরে ফেলবে। নাজিম যেন বড় কোনো হুজুরকে দেখায় আর এখন এই জায়গা থেকে চলে যায়। এরপর নাজিম আর রোজিয়া মিলে অ্যাম্বারের ঘরে যায়, হয়তো ওখানকার কেউ তাকে সাহায্য করতে পারবে। কিন্তু অ্যাম্বারের দরজায় অনেক সময় নক করার পর কেউ দরজা খোলে না। যখন তারা সেখান থেকে যাচ্ছিল তখন হঠাৎ দরজা খুলে দেয়। নাজিম চেক করতে যায় যে ভেতরে কেউ আছে নাকি। এরপর পেছন থেকে একটি জিন আসে আর নাজিম ভয় পেয়ে যায়। সিন চলে যায় রত্না আর তার বয়ফ্রেন্ড ব্রামের ওখানে। ব্রামের বিহেভিয়ার রত্নার পছন্দ না হয় রত্না ব্রামের সাথে ব্রেকআপ করে আর সেখান থেকে চলে যায়। রাতে বাড়িতে আসে রোজিয়া আর নাজিম। নাজিমকে এখন অন্যরকম লাগছে আর নাজিম কিছু বলছেও না। রোজিয়া রত্নাকে বলে যদি উল্টোপাল্টা কিছু হয় তাহলে যেন তাকে কল করা হয়। এ সময় বাথরুম থেকে আওয়াজ আসে। রত্না আর ডোজি বাথরুমে গিয়ে দেখে নাজিম তার গায়ে গরম পানি ঢালছে। এতে নাজিমের স্কিন পুড়ে যায়। তোয়ালে আনার জন্য ডোজি যায়, কিন্তু কেউ একজন তোয়ালে ধরে আছে আর সে গায়েব হয়ে যায়। ডোজি তাড়াতাড়ি তোয়ালে নিয়ে রত্নার কাছে যায়। রত্না নাজিমের স্কিনে মলম লাগিয়ে তাকে তোয়ালে দিয়ে পরিষ্কার করে। এরপর নাজিমকে খাওয়ানো শুরু করে। এ সময় নাজিম হঠাৎ কালো তরলের বমি করতে থাকে। এতে রত্না আর ডোজি ভয় পেয়ে যায়। রত্না দানিকে ফোন করে, কিন্তু দানি নামাজ পড়ছিল বলে ফোন তুলতে পারেনি। এ সময় নাজিমের সাথে ডোজিরও কিছু হচ্ছিল। জিন ডোজির উপরেও অ্যাটাক করেছে, যার কারণে ডোজির খিঁচুনি আসছে।
এ সময় হঠাৎ দানির ফোন আসে। রত্না দানিকে সব কিছু বলে। দানি বলে যে সে বাড়িতে আসছে আর রোজিয়াকেও যেন বাড়িতে ডেকে আনা হয়। রত্না দৌড়ে রোজিয়ার বাড়ি চলে যায় আর ডেকে আনে। এর মধ্যে দানিও চলে আসে, কিন্তু বাড়ি এসে দেখে নাজিম পুরোপুরি জিনের মতো হয়ে গেছে আর সে ডোজিকে বাথরুমে নিয়ে গিয়ে গরম পানি ঢালার ব্যবস্থা করছে। এ সময় রত্না আর দানি এসে তাকে আটকায়। সকালবেলায় নাজিম কোনো কথা বলছিল না। সন্ধ্যার সময় যখন তিন ছেলে মেয়ে নাজিমের কাছে বসেছিল তখন নাজিম তাদের সব খুলে বলে। যখন নাজিমের স্বামী মারা গিয়েছিল তখন নাজিম এম্বারের কাছে গিয়েছিল জিনের সাথে চুক্তি করতে, যাতে সে ছেলে মেয়ের সাথে ঠিকভাবে মানুষ করতে পারে আর ব্যবসায় ভালো করতে পারে। এ সময় হঠাৎ দরজা খুলে যায় আর ডোজি দেখে দরজার বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে। দানি চেক করার জন্য বাইরে যায়। সে সময় হঠাৎ দরজা বন্ধ হয়ে যায় আর দানি ঘরের বাইরেই থাকে। এ সময় আবার নাজিমের উপর জিন আক্রমণ করে আর নাজিম গিয়ে কাচের জানালার সাথে মাথা জোরে মারতে থাকে। এ সময় দানি দরজা ভেঙে ঘরে চলে আসে। এ সময় নাজিম কাচের টুকরা দিয়ে নিজের হাত পা কাটা শুরু করে। এরপর নাজিম বাচ্চাদের উপর হামলা করতে যায়। এই সময় দানি রত্না আর ডোজিকে নিয়ে বাইরে বের হয়ে আসে আর দরজা লাগিয়ে দেয়। পরের দিন সকালে যখন তারা দরজা খোলে তখন দেখে নাজিমের অবস্থা অনেক খারাপ। এ সময় তারা নাজিমকে বিছানায় শুইয়ে দেয় আর ডিসাইড করে যে তারা একসাথে নামাজ পড়বে, যাতে জিন সেখান থেকে চলে যায়। যখন তারা নামাজ পড়তে যাবে তখন নাজিম চিৎকার করে বলে, আমাকে খাবার দাও। এরপর দানি আর রত্না মিলে নাজিমের হাত পা বেঁধে ফেলে, যাতে নাজিম আর কোনো ক্ষতি করতে না পারে। রাতে দানি বেশ কিছু লোককে ডেকে আনে আর সাথে একজন হুজুরকেও নিয়ে আসে। ওরা সবাই মিলে কুরআন পড়া শুরু করেছিল। এ সময় নাজিম অনেক চিৎকার করে আর উঠে বসে। নাজিমের ভেতরে থাকা জিন হুজুরকে তুলে দেয়ালের দিকে ছুঁড়ে মারে আর হুজুর তখন মারা যায়। এরপর নাজিমকে সেই ঘরে বন্ধ করে দেওয়া হয়। পরের সিনে আমরা দেখি রদিয়া নাজিমের বাড়ি আসছিল। এ সময় একটি জিন রদিয়াকে ভয় পাইয়ে দেয় আর রদিয়া দৌড়ে বাড়ি পালিয়ে যায়, কিন্তু সেই জিন তার বাড়ি চলে যায় আর রদিয়াকে মেরে ফেলে। পরের দিন তারা নাজিমের হাত ও পা বাঁধা শুরু করে, যাতে তারা তাকে নিয়ে বড় হুজুরের কাছে যেতে পারে। রদিয়া দানির ফোন তুলছিল না। দানি দৌড়ে রদিয়ার বাড়ি যায় আর গিয়ে দেখে রদিয়া মারা গেছে। রজিয়ার মেয়ে দানিকে সেই বড় হুজুরের নাম্বার দেয়। এ সময় দানি, তিন বন্ধু, জজি আর রত্না মিলে নাজিমকে নিয়ে সেই হুজুরের কাছে যায়, কিন্তু যখন সেই হুজুরের কাছে পৌঁছায় তখন নামাজের সময় হয়ে গিয়েছিল। এ সময় নাজিমকে নিচে রেখে সবাই নামাজ পড়া শুরু করেছিল, কিন্তু জজি তার মায়ের পাশে একটি জিনকে দেখতে পাচ্ছিল। নামাজের শেষে দেখে নাজিম সেখান থেকে উধাও হয়ে গেছে। দানি তার বন্ধুদের নিয়ে তার মাকে খুঁজতে বের হয়। দানির দুই বন্ধু নাজিমকে দেখতে পায়, কিন্তু তাকে পুরো ভূতের মতো দেখাচ্ছিল। নাজিম তাদের একজনের উপর হামলা করে আর তাকে মেরে ফেলে। এরপর সে দ্বিতীয় ছেলেটিকেও মেরে ফেলে। কিছুক্ষণ পর দানি আর তার আরেক বন্ধু দেখে তাদের দুই ফ্রেন্ড মারা গেছে। এ সময় দানি মনোযোগ একটু অন্যদিকে চলে যায়। তখন নাজিম এসে দানির শেষ ফ্রেন্ডকেও মেরে ফেলে। পরের সিনে আমরা আবার দেখি রত্না ডোজি একসাথে বসে আছে। তখন সেখানে তাদের মা নাজিম চলে আসে।
এ সময় রত্না ডোজি নাজিমের কাছে চলে যায় আর নাজিম তাদের উপর আক্রমণ করে। এ সময় ডোজি আর রত্না পালাতে শুরু করে। দৌড়ানোর সময় নাজিম ডোজির পা ধরে ফেলে। এ সময় দানি এসে ডোজিকে বাঁচিয়ে ফেলে। নাজিম যখন দানিকে মারতে যাবে তখন সেই হুজুর এসে দানিকে বাঁচায়। এ সময় হুজুর নাজিমকে ঘরে নিয়ে যায় আর হুজুর বলে, এবার হয়তো নাজিমকে আর বাঁচানো যাবে না, কারণ জিন নাজিমের শরীরকে পুরোপুরি নিয়ে নিয়েছে। এরপর হুজুর দানিকে একটি নারকেল আর আম্বারের কবর থেকে মাটি আনতে বলে, কারণ আম্বারই নাজিমের শরীরে জিন প্রবেশ করিয়েছিল। দানি যাওয়ার সময় হুজুর তাকে একটি বোতল দিয়ে দেয় আর বলে যে এটি পরে কাজে আসতে পারে। দানি চলে যাওয়ার পর রত্না নাজিমের আশেপাশে বসে কুরআন পড়া শুরু করেছিল। এদিকে দানি চলে যায় আম্বারের কবরের কাছে। যখন আম্বারের কবর থেকে মাটি নিচ্ছিল তখন হঠাৎ দেখে মাটি থেকে অনেক পোকামাকড় চলে এসেছে। দানি সব আত্মাদের আওয়াজও শুনতে পাচ্ছিল। এতে দানি ভয় পেয়ে যায়। যখন দানি চোখ তোলে তখন দেখে সকল আত্মারা তাকে ঘিরে ধরেছে। এরপর দানি হুজুরের দেওয়া সেই বোতল থেকে চারিদিকে পানি ছিটিয়ে দেয়, ফলে সব আত্মা চলে যায়। দানি তখন মাটি নিয়ে যায়। ওইদিকে কুরআন পড়ার কারণে নাজিম রেগে যায়। এ সময় নাজিমের পায়ের বাঁধন খুলে যায় আর উল্টা হয়ে যায়। তখন সবাই তার কাছ থেকে দূরে চলে যায়। নাজিম যখন হুজুরকে মারতে যাবে তখন হুজুর তার হাতে থাকা লাঠি দিয়ে নাজিমকে মেরে দূরে পাঠিয়ে দেয়। এরপর নাজিম উল্টা হয়ে যায় আর হুজুরকে লাথি মেরে দেয়, ফলে হুজুর দূরে গিয়ে পড়ে। এরপর নাজিম আর হুজুরের মধ্যে মারামারি চলে। শেষে হুজুর নাজিমকে মেরে বাইরে বের করে দেয়। তখন নাজিম অজ্ঞান হয়ে যায়। হুজুর যখন নাজিমের কাছে যায় তখন নাজিম জেগে যায় আর হুজুরের উপর হামলা করে আর হুজুরের গলা কামড় দিয়ে অজ্ঞান করে দেয়। এরপর নাজিম একটি ছুরি নিয়ে রত্না আর ডোজির দিকে যায়। যখন নাজিম ডোজিকে দেখে তখন নাজিম কোনোভাবে তার ভিতরে থাকা জিনকে কন্ট্রোল করে। পরে আবার জিন নাজিমকে কন্ট্রোল করে ফেলে আর ডোজিকে মারতে যায়। তখন তাকে ঠেকায় দানি। এ সময় দানির আনা নারকেলের পানি হুজুর মারে নাজিমের দিকে। এরপর নাজিমের দেহ থেকে জিন বেরিয়ে যায় আর নাজিম অজ্ঞান হয়ে পড়ে। এরপর নাজিমকে নিচে রেখে নারকেলের পানি দিয়ে নাজিমের দেহ মাখানো হয় আর আম্বারের কবরের মাটি নাজিমের উপর রাখা হয়, ফলে নাজিমের দেহ থেকে জিন আরামে বেরিয়ে যায়। এরপর নাজিম জেগে যায়। নাজিম তার ছেলে মেয়েদের কাছে মাপ চায় আর গুড বাই বলে। এরপর নাজিম মারা যায়। এর কিছুদিন পর নাজিমের ছেলে মেয়ে তার হোটেলের দায়িত্ব নেয়, কিন্তু জিন এবার রত্নার গায়ে চলে আসে আর মুভি এখানেই শেষ হয়ে যায়।